দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি নাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই খান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমারে কেলা থয়া পলাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমারে কেলা থয়া পলাইছে তাহারা। তোমার আট কুটুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি নাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজকে তারা কোথায় গেল বাপ দেখি রে মনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজকে তারা কোথায় গেল বাপ দেখি রে মনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মালিকে বা তখন কি বলিবে। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মালিকে বা তখন কি বলিবে। তোমার আল্লাহ বিনে নাই দরদি জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি নাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল সবে বলো।